আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমাদের অলরেডি কিন্তু মেজরের এয়ারড্রপ বা অ্যালোকেশনটা দিয়ে দিছে, কে কত মেজর পাইছেন, ঠিক আছে। আর এখানে মূলত হয়েছে কি, অধিক পরিমাণে অ্যাকাউন্ট থাকার কারণে এখানে কিন্তু প্রায় 34 মিলিয়ন অ্যাকাউন্ট ইউজ করেছে। আর তাদের এয়ারড্রপ পয়েন্ট হচ্ছে আপনার 200 মিলিয়ন, 100 মিলিয়ন হচ্ছে ইসের জন্য, মানে 100 মিলিয়ন বলা যায়। তো ওখান থেকে সবাইকে দিছে। এখান থেকে একটা ই করছে কি, যারা হচ্ছে এই দেখেন star ton transaction, ton transaction, star transaction এগুলো করছে, তারা ভালো পরিমাণে একটা রিওয়ার্ড পাইছে। আর যারা এগুলো করে নাই তারা 0.5, 0.1 এরকম পাইছে। এটা কিছুই করার নাই, যেহেতু অধিক অ্যাকাউন্ট অনেকে মাল্টিপল করছে, তো কিছুই করার ছিল না আর কি। তো এখন আমরা দেখাবো কীভাবে উইথড্র দিবেন। আর বিটগেটে একটা রিওয়ার্ড আছে এফসিএস, যদি উইথড্র দিতে পারেন তাড়াতাড়ি ওখান থেকে 5 থেকে 100 ডলারের মতো পাবেন। তখন কীভাবে উইথড্র দিবেন আমি হচ্ছে দেখাই। এখানে আইসা এই যে দাঁড়ান, আমি শুরু থেকে যদি দেখাই, এখানে এয়ারড্রপে প্রেস করবেন বা এখানে এয়ারড্রপে প্রেস করবেন, সেখানে হচ্ছে এখানে ওকেতে প্রেস করবেন। আর একটু নিচের দিকে আপনাদের অ্যালোকেশনটা দেখতে পারবেন, যে যেরকমই পাইছেন উইথড্র দিয়ে দিবেন যদি বিটগেটের রিওয়ার্ডটা কিছু পান। এটা কিন্তু এফসিএস আর কি। প্লাস ওকেতে প্রেস করবেন, আর এখানে হচ্ছে এক্সচেঞ্জারই থাকবে, এখান থেকে কন্টিনিউতে প্রেস করবেন, এখান থেকে বিটগেটটা সিলেক্ট করবেন। অবশ্যই যাদের বিটগেট আছে তাদের জন্য, আর যাদের এইসব আদার এক্সচেঞ্জার আছে তারা আদার্স এক্সচেঞ্জারই উইথড্র দিবেন, কোনো সমস্যা নেই। আর কন্টিনিউতে প্রেস করলাম, এখানে হচ্ছে দেখেন যে এখানে ইয়েস I have it, এখানে প্রেস করবেন। তারপরে হচ্ছে বিটগেট থেকে ইউআইডিটা দিবেন, প্লাস মেজর যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে এটা দিবেন। আমি দেখাই দিতেছি আপনাদের। ফার্স্টে হচ্ছে আপনারা যদি আইসা এখান থেকে অ্যাড ফান্ডে প্রেস করেন, ওয়ালেট আইসা আর কি, এখান থেকে অ্যাসেসটা আইসা এখানে ডিপোজিট ক্রিপ্টোতে প্রেস করলাম, এখানে মেজর সার্চ দিবেন। মেজর সার্চ দিলে এরকম একটা আসবে, একটা হচ্ছে মেজর পয়েন্ট আর একটা হচ্ছে শুধু মেজর। এখান থেকে প্রেস করে যে টন যে ইটা আছে এখান থেকে এটা কপি করে নেবেন। তারপর এখানে আইসা আপনার হচ্ছে জাস্ট এখানে এটা নিচে এটা বসিয়ে দেবেন। দেন উপরে দেখতে পারবেন যে বিটগেট ইউআইডি নামের একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। এখান থেকে বিটগেট ইউআইডিটা কীভাবে দিতে হয় আমি আপনাদের দেখাই। এখানে হচ্ছে হোমে প্রেস করবেন, তারপর এখান থেকে যে এই যে এইটা আছে ডট ডট, এখানে একটা প্রেস করবেন, এখান থেকে যে এই ইউআইডিটা আছে এখানে একটা প্রেস করলেই কপি হয়ে যাবে। আচ্ছা দেখেন আমারটা কিন্তু কপি হয়ে গেছে। জাস্ট এখন এখানে আসবেন, বিটগেটের ইউআইডিটা পেস্ট করবেন, এখান থেকে সেন্ডে প্রেস করবেন। তারপরে যে দেখেন এখানে বিটগেট ইউআইডিটা দেখাবে, ডিপোজিট অ্যাড্রেসটা দেখাবে। যদি সন্দেহ থাকে আরেকবার আপনারা চেক করে নেবেন। তো আমারটা কিন্তু সব ঠিক আছে। এখন হচ্ছে জাস্ট হচ্ছে এখানে কেওয়াইসি, অবশ্যই কিন্তু কেওয়াইসি লাগবে, কেওয়াইসি ছাড়া কোনো অ্যাকাউন্ট উইথড্র দিতে পারবেন না। ইয়েস I confirm, এখানে একটা প্রেস করবেন। আমাদের ওই ডিপোজিটটা কিন্তু প্রসেস হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এই টোকেনটা 28 তারিখের লিস্টেড হবে, 28 তারিখ আমরা এই টোকেনটা ট্রেড করতে পারবো। 28 তারিখ সন্ধ্যা 6টার সময় আশা করা যায়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনার ইচ্ছা হলে জয়েন করতে পারেন। ওখানে ভালো ভালো earning airdrop plus A to Z share করা হয়, প্লাস প্রত্যেকটি এয়ারড্রপের আপনার আপডেটগুলো শেয়ার করা হয়। তো সবাই ভালো থাকবেন।